পড় না,
হাদিস নম্বর 13 লেনদেন সম্পর্কিত। তুবা লিমান ওয়ারিসাল সুসংবাদ ওই ব্যক্তির জন্য যার উপার্জন হালাল। হাদিস নম্বর 14 সামাজিকতা সম্পর্কিত। ইযা দাখালতুম বাইতান ফাসাল্লিমু আলা আহলি, ঘরে প্রবেশকালে ঘরে বসে। হাদিস নম্বর 15 আচার আচরণ সম্পর্কিত। লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন,
এই বল না, বল না।
ওটা আমি পানি খাবো কিছু।
কত? পড় পড়।
চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। হাদিস নম্বর 15 আচার আচরণ সম্পর্কিত। লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, চগলখোর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এদিকে তাকা,
চগলখোর ব্যক্তি দেখতে পাচ্ছি।
কোথায় পড়ছিস তুই? দেখে বলছি, দেখে বলছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াল মুমিনুনা জান্নাতু।
পড় পড় পড়, জোরে পড়।
হুজুর তাহলে বাড়ি যাবেন কবে? রবিবার করে বাড়ি যান নাকি?
হ্যাঁ,
রবিবার করে বাড়ি যান?
রবিবার না না, 15 দিন পর।
হুম, তাহলে 15 দিন পরে। না না, তোমরা তাহলে পড়াও, আমি প্রাইভেট কথা বলছি, তোমার কথা কান দাও কেন? তোমরা তোমাদের পড়ো।
লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন। হাদিস নম্বর 11 ঈমান সম্পর্কিত। ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি কিছু চাও আল্লাহর কাছেই চাও। হাদিস নম্বর 12 এই ব্যাপার সম্পর্কিত। আফদালুল আমালি ইনদাল্লাহি সালাতু ফি আউয়ালি ওয়াক্তিহা।